এই তোকে বলছি না তোর সাথে আমার কোনো কথা নাই দেখা দেখে চলে যা বলছি হ্যাঁ হ্যাঁ আমি জানি তো আমার সঙ্গে তোর কোনো কথা নাই আমি তোর সঙ্গে কথা বলতে আসি নাই তোকে আটকাতে আসবে কেন আটকাবো ঠিক অধিকার তোকে আমি আটকাবো তুই তো অন্যের বউ তুই তো অন্যের ঘর নেই আমি তোকে আটকাতে আসিনি তুই দুটো কথা বলার জন্য তোকে আসছি সারা জীবনের মতো তোর কাছ থেকে আমি চলে যাবো আর কখনো তোর তিরিশ কিনা আমি আসবো না এই তোর কথা আমি কি শুনবো তোর মতো গরিব ছোট লোকের কথা শুনে আমার কোনো ইচ্ছা নাই তুই এখান থেকে চলে যা আমার বিয়ে হয়ে গেছে তারপর তুই এখানে কেন আসছিস যা এখান থেকে চলে যা আর তোর তো যা বলার তুই আমাকে বলেই দিয়েছিস তারপর কি জন্য আসছিস যা চলে যা হ্যাঁ আমি তো চলেই যাবো আমি তো তোকে আটকানোর জন্য আসিনি তোকে বাধা দেওয়ার জন্য আসিনি তবে আমি মানুষ চিনতে বড় ভুল করেছি বড়ই ভুল করেছিলাম আর তোদের মতো মেয়েরা শুধু চেনে টাকা সব তো আর আগে যাচ্ছে তোদের তো মন একটা না তোদের তো হাজারটা মন তোরা তো গির গিরির মতো রং চেঞ্জ করিস তবে হ্যাঁ তোকে ধন্যবাদ দিতে হয় শুধু তোকে না তোর ওই বড় ভাইকেও ধন্যবাদ দিতে হয় কারণ সেদিন তোদের দুই ভাই বোনের ওই কথায় আজকে আমি প্রতিষ্ঠিত আজকে আমি বড় বিজনেস ম্যাগনেট আজকে আমার কোটি কোটি টাকা আমার টাকার কোনো অভাব নাই কি আছে তো কি আছে আজ আমার এত বড় কোম্পানি আছে আমি আমার কোম্পানির একটা গাড়ি বিক্রি করলে আমি তোর সমস্ত সম্পদ কিনে নিতে পারবো কোথায় তো সে অহংকার দেখবি টাকা আমার দেখবি আমার কত টাকা কত টাকা লাগবে তোর নেই টাকা আর লাগবে এই ব্যাগ ভর্তি টাকা আছে টাকার বিছানায় আমি এখন শুয়ে থাকতে পারি তবে কি অপরাধ ছিল রে আমার বল কি অপরাধ ছিল আমার তোর জীবনের সঙ্গে দৌড়াতে চাইনি আমি তোকে ভালোবাসতে চাইনি তুই আমাকে নিথ্যাশ করতে তুই জোর করে আমার সঙ্গে সম্পর্কে দৌড়াচ্ছিস এত স্বপ্ন দেখানোর পর আজকে হবে তুই অন্যের ভোর হতে পারি কি আমাকে ছেলের তুই অন্যের ভয় করতে চাচ্ছিস বলতে পারবি তুই বলতে পারবি তোদের মতো মেয়েরা তাহলে তোদের মতো মেয়েরা শুধু আমাদের মতো মধ্যবিত্ত ছেলেদের জীবন নিয়েই খেলে আমার মতো হাজারো ছেলে অকালের পৃথিবী সাড়ে কেন দাঁড়িয়ে

তোমার হাতে যদি টাকা থাকে পয়সা থাকে এরকম হাজারো কাল নাগিনী তোমার পিছনে ছুটবে যদি তোমার টাকা না থাকে পয়সা না থাকে এদের মতো কাল নাগিনীরা তোমার কলি সবল নিয়ে অন্যের ঘরের বউ হবে তোমরা হবে ধ্বংস তোমরা হবে নেশাগ্রস্ত দুঃখ কষ্ট সহ্য করতে না পারে পৃথিবী ছেড়ে ওপারে চলে যাবে ওপারে চলে যাবে তবে শোন তোকে আমি আবারও একটা ধন্যবাদ জানি তুই তুই আমার সঙ্গে যেটা করেছিস এটা যদি তুই আরো পাঁচ বছর আগে করতিস আমার কেরিয়ারটা আরো অনেক বড় জায়গায় যেত অনেক বড় জায়গায় যেত তোকে আমি আর তোকে আমি আটকাবো না আর আটকাবো না তবে আমি একটা জিনিস ভালো চাই আমার পকেটে যদি টাকা থাকে তোর মতো হাজার টাকা কান না কিনি টাকার পিছনে ছুটবে টাকার পিছনে ছুটবে দেখো মাম্মি আমি এই মেয়েকে নেব না তুমি এসব কি বলছো দেখো ওর সঙ্গে আমার রিলেশন নাই ছিল কিন্তু এখন তো নাই এখন আমি তোমার বউ